এই দেবদেবীর পূজা করা যাবে না, এক আল্লাহর মেনে লও। একদিন খালি কইছে এই দেবদেবীর পূজা করা যাবে না, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এত বছর যে স্বর্ণের প্রতিমার সামনে, কষ্টি পাথরের পাথরের সামনে মাথা নত করতাম, এক কথায় সব লাথি মেরে দিয়া এক আল্লাহরে বিশ্বাস করে নিলাম। এই সাইডের আশ্চর্য কি থাকতে পারে? ঘুমাই না মুরগি। আরো শুনবি কি? যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, যেদিন বলল আবু বকর তোমার জন্ম যেরকম সত্য, আমি যে নবী হইছি আমি এরকম সত্য। আমি এক কথা বাইরে নিছি, আপনি আল্লাহর নবী। ও তাহলে তুই কি কইতে চাস? এই যে আজগবি কথা এক রাত্রে বলে আল্লাহর বাড়ি ঘুরাইছে, ওই এর চাইতেও যদি কোনো আশ্চর্য ঘটনা থাকে, নবী বলে থাকে, সেটাও আমি মেনে নিছি। নবী আসেন তো, কথা করেন না তো, এই বদমাইশ গুলো কথা করার দরকার নাই। আহেন তো, ও পাড়া কি কইব, আপনি আহেন তো, কেউ না মানলে আপনার মেরাজ আমি মেনে নিছি। আমার নবীকে আবু বকর, তুই যখন এত মানুষের সামনে আমার এতবার উচ্চঙ্গি নিয়ে গেলি, আমি তোর আর খালি হাতে ফেরত দিতে পারি না রে। এই বড় বড় বেঈমানের সামনে আমি তোর খালি হাতে ফিরে দিতে পারি না। আমি তোরে আজ থেকে সিদ্দিক উপাধি দিয়ে দিলাম, সিদ্দিক উপাধি দিয়ে দিলাম, সিদ্দিক উপাধি দিয়ে দিলাম, সিদ্দিক উপাধি দিয়ে দিলাম। আবু বকর আরো শোন, এই সিদ্দিক শুধু তুই সীমাবদ্ধ না, কিয়ামত পর্যন্ত আমার মুসলমান, আমার গরিব উম্মত গুলো যদি আমার সমস্ত শরীয়তকে মাইনে নেয়, আমি নবীরে মাইনে নেয়, জান্নাত মাইনে নেয়, জাহান্নাম মাইনে নেয়, ফিলিস্তিনের বিরুদ্ধে তারা জিহাদের আওয়াজ দেয়, আমিও তাদেরকে সিদ্দিক ঘোষণা দিয়ে গেলাম, সিদ্দিক ঘোষণা দিয়ে গেলাম। কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে তারা থাকলেই আমি সিদ্দিক বলে দিয়ে গেলাম। আল্লাহু আকবার আর জোরে বলতে পারো না? আবু জাহেল যে ফার্মের মুরগি আছে না, আরে পান্না পুনে এক জায়গায় করে এটা কি হইলো রে? হঠাৎ করে উতবা বিন রবিয়া কয়, এ রাহো, আগে তা তুমি দুর্বল হবে না, বুদ্ধির বাপ বলে তুমি এবার আওয়াজ দিয়েন চোখের পানি দিয়া। হঠাৎ করে এক বুদ্ধি বাড়ি করছে, কয় দেখ ঠেকানোর সিস্টেম আছে কি, এ কইলো আর মানলো আর আবু বকর সাক্ষ্য দিয়া দিল আর মিরাজ মাইনা নিল। জিগাও কি সে যে বাইতুল মুকাদ্দাস গেছে, জানলা দরজা কয়টা হেডা কইতে কও। আমি আওয়াজ করব না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ওরা আওয়াজ দেয় না, আমারও আওয়াজ নাই, দেরি করে উঠাইছে। আল্লাহ আজকের মতো বিদায় লয়ে যায় গো আল্লাহ। আল্লাহ।
কেমনে মারি করতে সুবহানাল্লাহ দেখছে, এটা গোপালগঞ্জ আল্লাহরা জানে। ইনশাআল্লাহ বলেন তো। মনির ইসলাম শরীয়তপুরের আগে চারজন বক্তা ওয়াজ করছে, আমি দেখলাম না কোন চান্দু চাচার মুখ দিয়ে একবার সুবহানাল্লাহ বাইরিয়েছে। ওই যে চাষির কাছে কই আইসা মুয়াজে যাই দোয়া করিস আল্লাহ যেন আমার মুখটা না খোলায়। এই যাইয়া চাচা কইছিল আ করে খালি গিলছে, এ কুয়াশা যায় না বাতাস যায়, চাচা বা দেয় ও নাই। দেখলাম তো মুখ খোলালে মুখ মনির ইসলাম শরীয়তপুরি কেমনে খোলাইতে হয় এটা আমাকে জানা আছে। Ready ready? বিন্দু বিয়ে কয় এত নৈরাশ হয়েছে কে? আবু যে আবু বকর একা মাইনে নিয়েছে তাইতে তুমি বন্ডা উঠে গেছো। কি রাজনীতি করো বেটা, তুই আমার নেতা মারাইছ। কি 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 দিয়ে ঠেকাম? কয় জিগা বাইতুল মুকাদ্দাসের জানলা দরজা কয়টা? দেখবেন যখন আলেম ওলামার সাথে যুক্তিতে পারে না তখন কিন্তু তাকে ঠকাবার জন্য পয়ান খোঁজে। কথা কম না কে? বউ লইয়া এই বেটা যাবে হোটেলে, এই বেটা কামিন উলামা লয়ে যাবে। কথা কম না কে? কে দলিস R S C S B S S B এগুলো লাগলে যেতে না, নাহলে তোমারে দেবে। জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর কি জানলা দরজা কয়টা? যখন আলেম ওলামার সাথে পারে না তখন ঠকাবার লেগে অনেক নাস্তিক আছে, আছে না নাই? ভারতবর্ষের দিকে তাকান, ভারতবর্ষে সম্রাট আকবরের জামানায় একজন আলেমকে ঠকাবার জন্য বহুত চেষ্টা করেছিল। আল্লাহু আকবার বলতে হবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। সম্রাট আকবরের জামানায় তার বন্ধু ছিল একজন আলেম মোল্লা দুপিয়াজু, মোল্লা জি দুপিয়াজু তার বড় ভাই, যিনি শরহে জামির লেখক বেটা মোল্লা জি। মারহাবা বলতে পারো না? শরহে জামি এমন কঠিনের কঠিন কাফিয়া সরা শরহে জামি। আমি পড়ছি, এখন তো শরহে জামি নাই কওমি মাদ্রাসায়, হুজুরা অনেকে পড়াইতে পারে না লেগে বাদ দিয়ে দিছে। শরহে জামি পড়ছে বেটা, শরহে জামির লেখক মোল্লা জি, গওহরডাঙ্গা শরহে জামি পড়ছি। এই মোল্লাজির দোস্ত তার চাচাতো ভাই মোল্লা দুপিয়াজু। আমাকে মোল্লা কয়ে গালি দাও, মোল্লা কয়ে গালি দিলে আমিন কবেন।
মোল্লা যে কত বড় একটা খেতাব এটা জানেন না? মোল্লা বিশাল বড় খেতাব। মোল্লা ছিলেন মোল্লা জি সরেজমির লেখক, কাফিয়ার সরা যেটা, কুর্তুবির লেখক। আল্লাহু আকবার বলতে পারে না? মোল্লা হইতে পারলে তো কাম হইতো বেড়া। কষ্ট হইতেছে? তিন মিনিট।
আমিন।
মোল্লা দুপিয়াজু হলো তার বন্ধু সম্রাট আকবরের। হঠাৎ করে কিছু হিন্দু ভদ্রলোকরা এসে বলে, নগেন বাবু এসে বলতেছে, দোস্ত কি আমরা নবী মুহাম্মাদের নিয়ে এটা নাটক করব।
নাউজুবিল্লাহ।
নাজুবিল্লাহ বাড়তে যে কইও। সম্রাট আকবর বলল, ভাই তোমরা হিন্দু ভদ্রলোক, তোমরা বোঝো না, আমার নবীকে নিয়ে বাড়াবাড়ি করলে মুসলমান এটা মাইনে নিব?